এরকম টকবগে পানি পাবেন মাত্র 30 সেকেন্ডে,
এরকম কেটেলে তো সব দেখা যাচ্ছে, এটা ট্রান্সপারেন্ট দেখা যাচ্ছে।
একবারে ট্রান্সপারেন্ট। আপনি চাইলে এটার মধ্যে চাও করতে পারবেন।
আচ্ছা,
বাসায় ভাবির সাথে মনোমালিন্য হয়েছে, ভাবি চা বানাই দিচ্ছে না, এটা থাকলে আপনাকে আর চা বানায় খেতে হবে না, মানে ভাবির পা ধরতে হবে না। দেখেন এই যে ছাঁকনি সহকারে চা।
এই যে দেখেন, এটা পুরো ছাঁকনি সহকারে না, ফিল্টার সহকারে।
আপনি চাইলে কি করবেন জানেন, এটা জাস্ট খুলবেন, খুলে এই যে এখানে চা পাতা দিবেন, এটার ভেতরে আমরা করে দেখাবো।
হুম হুম আচ্ছা, ওকে, এটার ভিতরে।
এই যে চা পাতা দেখেন, এই চা পাতা, ঠিক আছে, এটা করে দেখাচ্ছি আপনাদেরকে।
আচ্ছা, এই যে দেখেন চা পাতা আছে। চলেন আমরা একটু এটা আপনাদেরকে দেখাই। আর ভাই, এই প্রোডাক্ট কিনতে গেলে অ্যাডভান্স কি লাগবে?
কোনো অ্যাডভান্স লাগবে না, প্রোডাক্ট আপনার বাসায় যাবে, হাতে বুঝে পাবেন, তারপরে ডেলিভারি ম্যানকে পেমেন্ট করবেন।
এগুলো পুরো নতুন আপডেট না?
একবারে আপডেট, ঠিক আছে।
আর গরম পানিও পাওয়া যাবে খুব দ্রুত।
গরম পানি পাবেন খুব দ্রুত। এখন ভাই শীতের সময় প্রত্যেকটা বাসাতেই একটা ইলেকট্রিক কেটেল প্রয়োজন।
হ্যাঁ, এই দেখেন গরম পানি, এজন্য কিন্তু লিকার থেকে একটা রং অলরেডি ছেড়ে দিয়েছে দেখেন।
দেখছেন অলরেডি লিকার কিন্তু ছাড়তেছে।
ওকে,
এই পাশে রাখছি, পানি দিছি, এই পাশে দিব আমরা ডিম। ডিম সিদ্ধ খাবেন, নুডলস খাবেন।
ডিম ডিম করবেন এটার ভিতরে।
এই দেখেন, এই যে দেখেন ডিম, বাজার থেকে কিনে এনেছি ডিম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন ডিম কিংবা নুডলস চাইলে এটার ভেতরে এই গরম পানি দিয়ে করতে পারবেন। অজুর পানি কিংবা যদি চান আপনারা গোসল করবেন সেই পানিও কিন্তু এখান থেকে নিতে পারবেন। কত সাইজ?
মাত্র 30 সেকেন্ডে, 30 সেকেন্ডে এক কেটলি পানি হবে।
হ্যাঁ, এক কেটলি পানি হয়ে যাবে।
এক মিনিটে হবে 2 কেটলি। 2 কেটলি পানি দিয়ে গোসল করে নেবেন, গ্যাস সাশ্রয় হবে।
আচ্ছা ঠিক আছে, ওকে। তো খুব চমৎকার চমৎকার আইটেম কিন্তু এটা মিয়াকো ব্র্যান্ডের প্রোডাক্ট,
মিয়াকো ব্র্যান্ডের প্রোডাক্ট। আজকে যে কটা প্রোডাক্ট রেখেছি সবই মিয়াকো ব্র্যান্ডের প্রোডাক্ট, হাতের নাগালে প্রাইস থাকবে।
হাতের নাগালে হবে তো। আচ্ছা, তো চলেন আমরা একে একে দেখে নেই।
এটা হোক, আপনাদেরকে দেখাই কিভাবে কি করতে। দেখছেন একবারে কালার কিন্তু ছেড়ে দিছে,
আচ্ছা, এখানে কিন্তু লাইট আছে দেখেন, খুব সুন্দর ইউভি লাইট জ্বলে উঠেছে।
লাইট জ্বলবে, ঠিক আছে, লাইট জ্বলবে।
ওকে
এই যে এখানে আসেন, আপনাকে দেখাই।
ওকে,
এটা হচ্ছে 1 লিটার ক্যাপাসিটি।
1 litre capacity.
অনেকে ছোট বাচ্চা আছে বাসায়, বা আপনি অফিসে চাকরি বাকরি করেন, আপনার নিজস্ব ব্যবহারের জন্য একটা কেটলি প্রয়োজন।
আচ্ছা,
এটা হচ্ছে 1 লিটার ক্যাপাসিটি, আপনি ইউজ করতে পারবেন।
দাম কত?
দাম থাকবে মাত্র 1300 টাকা, 1300 টাকা।
1300 টাকা। আচ্ছা, চলে গেল।
এই পাশে হচ্ছে 1.8 লিটার ক্যাপাসিটির কেটলিটা দেখেন, খুবই চমৎকার, ঠিক আছে। এই যে দেখেন সম্পূর্ণ এসএস, ভেতরে বাইরে সব জায়গাতেই এসএস।
এসএস, ওকে। এটা প্রাইস কত?
এটার প্রাইসটা থাকবে মাত্র 1500 টাকা।
1500 টাকা।
এরপরে দেখেন একটা চকলেট কালারের মধ্যে একটা কেটলি আছে, এটার বডিটাও কিন্তু সম্পূর্ণ এসএস।
এসএস এর ভেতরে এই যে দেখেন, এটাও কিন্তু সম্পূর্ণ এসএস।
দেখাচ্ছি, এই যে দেখেন, এটা এভাবে খুলবে, সম্পূর্ণ এসএস।
হ্যাঁ, এটা
এটার প্রাইসটা থাকবে মাত্র 1500 টাকা।
1500 টাকা। আচ্ছা, আরো চমৎকার একটা ডিজাইন।
এরপরে দেখেন আরেকটা কেটেল এখানে খুবই চমৎকার, এটা ডিজাইন এসএস এবং গ্লাস বডির মধ্যে করা, ঠিক আছে, সরি গ্লাস বডি না, সম্পূর্ণ এসএস থাকবে এবং ই থাকবে।
হ্যাঁ, ওকে, এসএস বডি। হ্যাঁ,
এটার প্রাইসটা থাকবে মাত্র 1600 টাকা।
1600 টাকা।
এরপর আরেকটা মডেল আছে এখানে দেখেন, এটা হচ্ছে 2.2 লিটার ক্যাপাসিটি।
আচ্ছা,
এটার প্রাইসটা থাকবে মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
এই পাশে একটা আছে মেড ইন মালয়েশিয়া, দেখেন একবারে খোদ এখানে লিখাই আছে এটা মেড ইন মালয়েশিয়া, এবং টেম্পারেচারও এখানে দেখা যায়, ঠিক আছে সহকারে।
খোদাই করে লেখা আছে মালয়েশিয়া। ওকে, টেম্পারেচার সহকারে নাকি?
এটা হচ্ছে 2.3 লিটার ক্যাপাসিটি।
এটা প্রাইস কত?
এটার প্রাইসটা থাকবে মাত্র 2300 টাকা।
আচ্ছা, আর এই যে এক্সক্লুসিভ যেটাই আমরা কাজ করতেছি,
এক্সক্লুসিভ, এই যে দেখেন ডিম অলরেডি ভেতরে হইছে, অলরেডি ডিমের কুসুমের থেকে এই পাশে ই হয়ে গেছে, দেখছেন মাত্র 1 সেকেন্ড এটা হয়ে গেছে, 1 মিনিটের মধ্যে ডিম হবে।
হ্যাঁ, হয়ে এই যে এই পাশ থেকে আপনি দেওয়ার সময় ফেটে গেছিল, এটা হয়ে গেছে।
এবং চা দেখছেন এখানে গাঢ় লিকারের চা, আপনি মাত্র মুহূর্তের মধ্যে 30 সেকেন্ডের মধ্যে চা বানাই খেতে পারবেন।
আচ্ছা, একবারে গাঢ় লিকার ছেড়ে দিছে। দেন একটু চা দেন।
চা খাবেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা একটু ঢেলে দেন।
ধরেন আপনি কাপটা ধরেন, আমি ঢেলে দিচ্ছি।
ওকে, তো অসাধারণ ভাই, এইটা চা খেতে খেতেই দামটা বলে ফেলেন। ও টক বকে গরম পানি।
দেখেন একবারে গরম গরম চা।
আচ্ছা, এটার দাম কত তাহলে?
এটার প্রাইসটা থাকবে মাত্র 2500 টাকা।
ওকে, অ্যাডভান্স তো লাগতেছে না।
অ্যাডভান্স লাগবে না, প্রতিটা কেটলির সাথেই 6 মাসের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে। কেটলি ব্যবহারের 3টা নিয়ম বলবো, মনোযোগ সহকারে শুনবেন।
আচ্ছা ওকে,
পানি দিবেন, তারপরে চালু দিবেন, পানি দেওয়ার আগে চালু দেওয়া যাবে না।
ঠিক আছে, চালু দেওয়া যাবে না।
প্রত্যেকটা কেটলির মধ্যে মিনিমাম এবং ম্যাক্সিমাম দুইটা লেভেল থাকে। এই দেখেন এখানে দেখাই, মিনিমাম লেভেল থাকে, ম্যাক্সিমাম লেভেল থাকবে।
এই যে দেখেন মিনিমাম লেভেল, ম্যাক্সিমাম লেভেল,
মিনিমাম লেভেলের নিচে পানি দিবেন না, ম্যাক্সিমাম লেভেলের উপরে পানি দিবেন না দীর্ঘদিন ব্যবহার করতে চাইলে।
দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন।
আরেকটা বিষয় হচ্ছে, এই যে দেখেন কেটলিটা আমরা যেখানে বসাচ্ছি এখানে যেন পানি না থাকে, কটের এখানে এখানে পানি থাকবে না।
কট। আচ্ছা,
আপনি যখন এটা বসাবেন জাস্ট শিওর করবেন এখানে যেন পানি না থাকে, ঠিক আছে?
এইভাবে ইউজ করলে দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন।
এভাবে ইউজ করলে দীর্ঘদিন বছরের পর বছর ইউজ করতে পারবেন।
ওকে, তো চমৎকার এই প্রোডাক্টগুলো অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখনই লুফে নিন চমৎকারী অফার।